গুড ইভিনিং বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন এবং রাজ ইস দিয়ার আজকে বিয়ে বাড়িতে চলে এসেছি স্নেহা ইস আমলানের বিয়েতে। তো আজকে আমাদের কি বাঁধাকপি না ফুলকপি?
ফুলকপি ধরো।
कैसा लगा डेकोरेशन से लेकर सब कुछ कैसा लगा?
तो चलिए शुरू करते हैं।
সবাইকে আরেকটি নতুন ভ্লগে দেখুন, আজকে চলে এসেছি স্নেহা ইস আমলানের বিয়েতে। ডেকোরেশন কিরকম কি হয়েছে আজকের ভিডিওতে, চলুন যাওয়া যাক ভিতরে। তো ভাই ভিতরে ঢুকেই আমরা যেটা দেখতে পেলাম, প্রথমে গণপতি বাপ্পা, গণপতি বাপ্পাকে প্রণাম করে নিলাম। চলুন গণপতি বাপ্পাকে প্রণাম করেই আমরা শুরু করবো আজকের ব্লগ। দেখতে থাকুন লাস্ট পর্যন্ত ভিডিওটা।
আর ভিতরে ফার্স্টে ঢুকেই আমরা কফি নিয়ে নিলাম হাতে। তারপর
দাদা কফি খাচ্ছেন?
হ্যাঁ।
কি বাঁধাকপি না ফুলকপি?
কফি খাচ্ছি এবার।
কি বাঁধাকপি না ফুলকপি?
ফুলকপি ধরো।
বলছি আপনি গোল্ডেন ক্যাটারারে কাজ করেন তো অনেকদিন ধরে?
হ্যাঁ, আমি আগেও করেছি, বাট এখনো করছি।
আচ্ছা, তো আপনার নামটা বলুন।
আমার নাম আরতি কর।
আপনি কোথায় থাকেন?
আমি খড়গপুরেই থাকি, আর বাড়ি আমার গ্রামে।
গ্রামে মানে কোন জায়গায়?
হ্যাঁ, গ্রামে হচ্ছে ডেবরাতে আমার বাড়ি। আমি থাকি খড়গপুর আইআইটির কাছে, আইআইটি জব করি আর সঙ্গে এটাও।
আচ্ছা, thank you, ধন্যবাদ।
मजा नहीं आ रहा है।
আর ভাই এইবারে তো আমাদের আসল মজা শুরু হবে। দেখতে পাচ্ছেন সবাই মিলে এখানে প্লেট টেলেট সাজিয়ে দাঁড়িয়ে রয়েছে ম্যাডামরা। আর এখানে ম্যাডামরা হাতে পকোড়া টকোড়া নিয়ে সবাইকে সার্ভ করছে। ম্যাডামকে বললাম ঠিক আছে ঘুরে আসুন, আবার নেক্সট কথা হচ্ছে। আর ভাই আজকের যে প্যান্ডেল গোল্ডেন ক্যাটারার যে সাজিয়েছে ভাই, কোনো কথা হবে না, লাজবাব। আর এখানে আজকে একটা বিয়েবাড়ি নয়, ডবল ধামাকা আছে আজকে। আজকে দু দুটো বিয়েবাড়ি একসাথে অ্যাটেন্ড করলাম এবং আপনাদের সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং সঙ্গে থাকবেন। আর ভাই বাইরে প্রায় 0 ডিগ্রি সেলসিয়াস, আর তার মধ্যে আমরা গরম গরম পকোড়াও খেয়ে নিলাম। আর ভাই পকোড়া খাওয়া শেষ করে ফাইনালি আমরা সেই বিয়ে বাড়িতে চলে এলাম। দেখুন।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন এবং রাজ ইস দিয়ার আজকে বিয়ে বাড়িতে চলে এসেছি গোল্ডেন ক্যাটারারের তরফ থেকে খড়গপুর। তো চলুন ভিতরে গিয়ে দেখবো আমরা কি কি আয়োজন করা হয়েছে এনাদের এখানে। চলুন পুরো ভিডিওটা দেখা যায় লাস্ট পর্যন্ত। ফার্স্ট ঢুকে এখানে দেখতে পেলাম গণপতি বাপ্পা বসে আছে। গণপতি বাপ্পাকে
তো ফাইনালি আমরা গণপতি বাবাকে প্রণাম টনাম সেরে ভেতরে চলে এলাম এবং ভেতরে চলে এসে ভাই এত সুন্দর ডেকোরেশন কোন ক্যাটারারে হতে পারে বা কোন ইভেন্টের হতে পারে সেটা আপনারা বলুন কমেন্টে। তো ভাই এটা হলো গোল্ডেন ক্যাটারার, সেই দাদা ভাইয়ের ক্যাটারার। আর এখানে দেখতেই পাচ্ছেন একদম ফার্স্টে গেটের সামনেই সাজানো রয়েছে মকটেল কাউন্টার। আর মকটেল কাউন্টারে দাদা ভাইরা ভেতরে নিজেরা নিজেরা কী গল্প করছে জানি না। তো ভাই টাটা, আমাকে টাটা করে দিল, টাটা।
ভাই এখানে এসে তো আমার ডেকোরেশন টোটাল ওয়াও লাগলো, ওয়াও। সবাইকে জিজ্ঞাসা করবো কেমন লাগে। চলুন সবাই আসার জন্য অপেক্ষা করি, এখনো পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি, আমরা সবার ফার্স্ট চলে এসেছি। লাস্ট পর্যন্ত দেখবো আমাদের কেমন লাগে ব্লগটা।
আর ভেতরে এসে পড়ে ভাই আমরা খাবার খোঁজ আগে নিয়ে নিলাম, কী খাবার পাওয়া যাচ্ছে সেটা দেখবো। এবং এখানে দেখতে পাচ্ছি সব সারি সারি একদম সব সাজানো রয়েছে, কি মানে ফুচকা বানানোর জন্য সব কিছু সরঞ্জাম। আর এখানে দাদা রেডি করছে, এখন পর্যন্ত কেউ আসেনি বলে দাদা দেওয়া শুরু করেনি।
তো ভাই আমরা স্টার্টার কাউন্টারে চলে এসেছি, চলুন দেখবো কি কি স্টার্টার আছে। दादा दोनों मिला के दे दिए। चलिए पूछते क्या क्या मिलता है यहाँ पे। मैडम क्या है यहाँ पे, क्या है ये? अच्छा वो क्या है दीजिए, क्या है थोड़ा बताइए।
मशरूम टिकिया।
मशरूम टिक्का, ठीक है, दीजिए एक प्लेट लगाइए। ये क्या है ये?
सॉस है।
सॉस, दीजिए। एक ही प्लेट। दीजिए थोड़ा सा।
चलिए फिर चेक करके बताते हैं कैसा है टेस्ट।
আর ভাই মাশরুম টিক্কাটা তো A1 ছিল, কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ ছিল একদম, মানে জমে ক্ষীর। ঠান্ডায় ঠান্ডায় ভাই এই ধরনের খাবার খেয়ে আর কি বলবো কথা দাদা, কথাই বেরোচ্ছে না মুখ থেকে। চলুন দাদাদের কাছে যাই খাবার খেয়ে।
ब्लॉगर है हम लोग, यूट्यूब ब्लॉगर है। यहाँ का कैसा क्या डेकोरेशन लगा, कैसा खाना है, थोड़ा बता दीजिए।
खाना बहुत स्वाद है।
स्वाद है ना? डेकोरेशन में कैसा लगा, सब ठीक ठाक है, ओके है? अच्छा अच्छा, चलिए एक जन से पूछा, वो भी बोला अच्छा ही है। चलिए और भी आगे पूछते आइए।
আর ভাই আজকে যে আমার ল্যাঙ্গুয়েজ হিন্দি বাংলা মিশে একাকার হয়ে গেছে, কিছু বলার নেই, কেন এখানে দাদা ভাইরা বেশিরভাগ হিন্দিটা বোঝে। তো চলুন যাওয়া যাক।
तो भाई हम लोग फाइनली पहुंच चुके हैं बनारसी पान का स्टॉल में। देखिए भाई साहब बैठे हुए हैं, या पान स्टॉल का ओनर है। चलिए बात करते हैं कैसा क्या, ये लो दादा क्या पान खिला रहे हैं, कैसा खिला रहे हैं?
ये पान काउंटर मेरा है।
आपका ये बंदा कहाँ का है?
खरीदा बाजार।
खरीदा वाला है। ये कैसा कैसा बनारसी पान में वैरायटी मिल रहा है, बता दीजिए थोड़ा।
मीठा भी मिलेगा आपको, जर्दा होगा, फायर पान होगा, फायर होगा, स्मोक होगा।
थोड़ा कैमरा की तरफ देख के बताइए सर। और यहाँ का मतलब टोटल गोल्डन कैटरर की तरफ से होता है कि और भी कोई कैटरर में आप लोग को बुकिंग है?
ऑल कैटरर काम करते हैं खड़गपुर में।
खड़गपुर में सभी कैटरिंग करते हैं। चलिए, तो भाई साहब बोले दिया कि ऑल कैटरर का तरफ से काम करते हैं। चलिए बाद में भाई साहब के मिलेंगे, भाई साहब का नाम पूछ लेंगे और नंबर पूछ लेंगे। भाई साहब का नाम क्या है?
राजा।
राजा, कहाँ का रहने वाले हैं आप?
खरीदा गुरुद्वारा।
हरिद्वार गुरुद्वारा। आपका एक बार मोबाइल नंबर बता दीजिए दर्शकों को।
8927532105।
कोई भी भाई साहब या शादी बाड़ी हो, कुछ भी प्रोग्राम हो, इवेंट हो, तो भाई साहब को आप लोग एक बार भी कॉल कर लीजिएगा, नंबर हम लोग फ्लैश कर देंगे स्क्रीन के ऊपर में, बात कर लीजिएगा लास्ट में।
Thank you भैया।
Thank you. तो भाई साहब पूछते हैं यहाँ पे मॉकटेल काउंटर देखिए रहे हैं आप लोग सब, तो यहाँ के हम लोगों को भी मॉकटेल मिला है कि सब लड़की लोगों को मिलेगा, ये भी पूछते हैं। चलिए सामने आइए। भाई साहब हम लोगों को पिलाएगी भी सब लड़की लोगों को पिला दीजिएगा, ये बता दीजिए।
सब लोगों को खिलाऊंगा, क्यों खाली लड़की लोगों को खिलाऊंगा?
वही बोल रहे हैं कि भाई साहब हम लोगों को पिलाए कि लड़की लोगों को पिलाए। भाई साहब बोला सबको पिलाएंगे, जो भी आएगा दिल से प्यार से सबको पिलाएंगे। देख रहे हैं, बहुत सारे का वैरायटी है यहाँ पर मॉकटेल का, मॉकटेल काउंटर है। फिर भी भाई साहब सबको मॉकटेल पिला रहा है प्यार से। देखिए सब कैसा कैसा बना रहा है, थोड़ा देख लीजिए।
दारू नहीं रे बाबा, दवाई है।
আর ভাই এখানে চলছিল গরম গরম ললিপপ ভাজা, আর দেখতেই পাচ্ছেন আপনারা একবারে টকবক তেলে ফুটছে একদম। আর ভাই নিজেকে ধরে রাখ।
तो भाई साहब आप लोग देख ही सकते हैं कि यहाँ पे ये क्या चाय मिल रहा है, यहाँ पे तंदूरी चाय रेडी है आपका, दिखाइए ऐसा तंदूरी चाय बना के। चलिए देखिए।
जस्ट मुंह से एक ही बार निकल रहा है, वाह। मैडम थोड़ा बात हो सकता है? कुछ ट्राई किया यहाँ पे?
हाँ।
कैसा लगा यहाँ का डेकोरेशन से लेकर सब कुछ कैसा लगा?
बहुत अच्छा है।
सब कुछ अच्छा है। आप क्या क्या ट्राई किया?
अभी तक ये नहीं है।
ट्राई नहीं किया? ट्राई किए? सब कुछ ट्राई कीजिए, बाद में बात करते हैं आपसे। ओके, चलिए, अपने यूट्यूब चैनल से है, ठीक है, ओके। चलिए और भी पूछते हैं।
वाह दीदी, वाह दीदी।
नहीं नहीं, मतलब what is this?
दीदी वाह दीदी। दीदी।
तो भाई यहाँ का जो मेन कोर्स है यहाँ पे आ गई है, देख ही सकते हैं। क्या है दादा ये थोड़ा हाँ?
तवा रोटी, तवा रोटी, नान रोटी।
नान रोटी। यहाँ पे क्या है दादा थोड़ा बता दीजिए, बताइए क्या है आप?
दाल मखनी।
हाँ?
दाल मखनी।
दाल मखनी। और यहाँ पे क्या है थोड़ा बताइए?
मशरूम।
मशरूम कौन सा मशरूम है ये?
कौन सा उतना मालूम नहीं है।
ये देख रहे हैं एक तो हरा मटर है और मशरूम का एक तो मसाला बना हुआ है ऐसे। तो यहाँ पे और देख सकते हैं क्या है भाई थोड़ा बताइए।
ये दम बिरयानी है, वेज।
वेज वाला आइए आइए, यहाँ पे पूछता है यहाँ पे क्या है भाई थोड़ा बताइए।
जी। ये मटर पनीर है।
मटर पनीर, ठीक है भाई। क्या मिल रहा है यहाँ पे थोड़ा बताइए?
ये फ्रूट चटनी मिल रहा है।
फ्रूट चटनी है। आपका नाम?
फैजान।
कहाँ से आए?
ये पापड़ है।
अच्छा लगा। हम लोग गोल्डन कलर की तरफ से आए हुए हैं। यहाँ का डेकोरेशन से लेकर सब कुछ कैसा लगा आपको?
बहुत अच्छा है।
बहुत अच्छा है ना। चलिए बाद में बात करते हैं, चलिए आइए।
ভাই এখানে জোরদার ড্যান্স শুরু হয়ে গেছে, আর কিছু বলবো না, সবাই দেখতে পাচ্ছেন প্রচুর নাচানাচি করছে এবং সাথে আমরাও মজা নিচ্ছি।
আর ফাইনালি ভাই এখানে দেখতে পেলাম যে বর বউয়ের এন্ট্রি হয়ে গেছে এবং সবাই মিলে বর বউকে স্বাগত করছে, একদম ঝুরঝুরি রসবাতি সব জ্বালিয়ে। আর দেখতেও সুন্দর লাগছে, খুব সুন্দর। কিন্তু সামনে যাওয়ার মতো উপায় ছিল না, আমরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর মানে এত ভিড় করে রয়েছে, আগের দিকে যাওয়াই সম্ভব না। চলুন দেখা যাক। তো ফাইনালি আমরা চলে আসলাম, আর ওয়েট না করে একবারে মেন কোর্সে। আর এখানে এসে পরে লেবু স্যালাড আর পেঁয়াজ নিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে বেবি নান নিয়েছি আর চানা মশলা নিয়েছি। তারপর আগে যাই, দেখা যাক কী কী পাওয়া যায়। আর প্রচণ্ড ভিড় লেগে গেছে, সবাই বর বউয়ের এন্ট্রি হওয়া মানে আর এখানে কেউ দাঁড়াবে না, সবাই খেয়ে দিয়ে বাড়ি যাবে। আবার সাদা স্টিম রাইস নিয়ে নিলাম। তারপর এখানে ডাল ছিল, ডালটা স্কিপ করে দেবো ভাবছি, কারণ ডালটা ভালো লাগছে না। আর এখানে দেখতে পাচ্ছি যে মটর পনির রয়েছে, আর মটর পনির দেখতেও খুব সুন্দর লাগছে। অল্প একটু নিয়ে নিলাম, দাদাকে বললাম সাইডে একটু দিয়ে দাও অল্প করে। আর এটা নিয়ে তারপর আগের দিকে যাই, দেখি কি পাওয়া যায়। আর এখানে যতদূর সম্ভব বিরিয়ানি আছে মনে হয়।
क्या है? मटर पनीर।
দাদা ঘুরিয়ে দিল কি কি আছে দেখার জন্য। এই দেখুন নিউ গোল্ডেন ডেকোরেশন is caterer, এখানে পোস্টার লাগানো রয়েছে। এবং অল্প একটু রাইস নিয়ে নিলাম, যেটা হচ্ছে মটর দিয়ে একটা রাইস ছিল, ফ্রাইড রাইস টাইপের। আর এখানে নিয়ে নিলাম দাদার কাছ থেকে চিকেন কষা 2 পিস। বেশি নেওয়ার দরকার নেই ভাই, অনেক আইটেম রয়েছে, আস্তে আস্তে খেতে হবে। আর চলুন আরও আগে যে যাওয়া যাক কী কী আছে।
थोड़ा सा ये भी डाल दीजिए।
আর তারপর এই যে চলে আসলো আমাদের মেন আইটেম ভাই, যেটা সকলের প্রিয়, আমার প্রিয়, আপনার প্রিয়, সকলের প্রিয়, এই আমাদের গরম গরম মটর কষা। ভাই দাদাকে বললাম 2-3 পিস দিয়ে দাও, বেশি নেওয়ার দরকার নেই একদম। তো ভাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলুন খেয়ে আপনাদের তারপর রিভিউটা দিচ্ছি লাস্টে। দেখতে থাকুন, প্রচণ্ড প্লেট ভর্তি করে খাবার নিয়ে নিয়েছি। আর দাদা আমার দিকে দেখছে, ভাই এত ছেলেটা খায়, ভাই সত্যি আমি বেশি খাই একটু। কেন আমি বিয়ে বাড়ি কেন আমার বাড়ি কেন এমনিতেই আমি একটু বেশি খাই, খাবারটা আমার ফেভারিট। আর জানেন আপনারা আমার চ্যানেলের নামও লোভী দেশি ফুড। আর লোভী দেশি ফুড মানে কি, আমি ফুড লাভার। তো অ্যাকচুয়ালি খেয়ে দিয়ে আপনাদের রিভিউটা দিচ্ছি কেমন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো প্লেট ভর্তি করে একদম সব কিছু নিয়ে নিয়েছি, আর কোথাও রাখার জায়গা নেই। আর ভাবছি যে আমার পেটে থাকার জায়গা থাকবে কিনা সেটাও বলতে পারছি না। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
স্টার্ট হয়ে গেছে।
ভাই ফাইনালি বেবি নান নিয়ে নিয়েছিলাম, বাটার পনির, মাটন কষা, ফ্রাইড রাইস, চিকেন কষা, সাদা ভাত আর মটর পনির, চানা মশলার সাথে baby naan. Wow wow, just চুমু, সুপার খাবার দাবার। মটনটা খেয়ে দেখা যাক, মেন যেটা আমাদের আইটেম। Wow wow. তো ফাইনালি খাওয়া দাওয়ার লাস্টে চলে আসলাম বেনারসি পানের শপে, যেখানে দাদা দেখতে পাচ্ছেন এইবার ব্যাচ পরে দাদা পান লাগাচ্ছে সকলের তরে। দেখুন পুরো পানের সারি সারি বাহার, এই ধরনের মশলা রয়েছে সমস্ত পানের।
আর আজকের ভিডিও ভাই টোটাল স্পন্সার করেছে গোল্ডেন ক্যাটারার অ্যান্ড ইভেন্টের পক্ষ থেকে। আর আজকে আমরা টোটাল ইনাদের মোবাইল নাম্বার থেকে, ফেসবুক পেজ থেকে, ইউটিউব পেজ থেকে সব কিছু দিয়ে দিয়েছি। আপনারা ইনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এত সুন্দর প্রোগ্রাম বুক করানোর জন্য, এবং আপনারা অবশ্যই চাইলে ইনাদেরকে যোগাযোগ করতে পারেন।